দর্শক, চলে আসলাম গজনী অবকাশ ঝিনাইগাতী ঝুলন্ত ব্রিজ। দেখতে কত সুন্দর, দেখেন এই ঝুলন্ত ব্রিজ। খালি ঝুলতে ঝুলতে যাচ্ছি, ঝুলতে ঝুলতে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে আমরা। এই চিত্রটা কত সুন্দর, দেখার মতো একটা জায়গা। আপনারা ঝিনাইগাতী আসলে অবশ্যই এই ঝুলন্ত ব্রিজে আসবেন। এই সাইডের দৃশ্যটা দেখাও। আর গজনী অবকাশের অসাধারণ একটা দৃশ্য, যেটা আপনারা এই ঝুলন্ত ব্রিজে উঠলে দেখতে পারবেন। এখানে আছে লাভ পার্ক, লাভ চিহ্ন। আবার এইদিকে আছে একটা কেবল। এখন কেবল দিয়ে লোকজন উঠছেন, এই কেবলের মাধ্যমে যাবে, এপারে যাবে আবার ওপারে আসবে। দেখছে, কেবল স্টার্ট দিল, লোকজন উঠছে। একটা কেবলের চারজন লোক উঠতে পারে এখানে। এই কেবল যাচ্ছে, দেখেন এখানে মাছ দেখি দৌড়াচ্ছে। এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় মাছ মরে আছে, বিশাল বড় একটি মাছ মরে আছে দেখা যাচ্ছে। যদি নামতে পারতাম আমি ওটাকে এনে ভেজে খেতাম। ওই যে কেবলটা দেখাও, করো। তো এখন চলে যাচ্ছি আমরা ঝুলন্ত ব্রিজ। মাত্র 20 টাকা টিকিটের বিনিময়ে আপনারা উঠতে পারবেন এই ব্রিজে, এপার থেকে ওপারে চলে যাবেন ব্রিজের মাধ্যমে। ওদেরকে তুইলো না, বুঝছো?